জীবনে কে সফলতা না চায়? আমরা সবাই চাই জীবনে সফল হতে, বড় কিছু হতে। আজকে আপনাকে আমি জীবনে শ্রেষ্ঠ একটা রুটিন বলে দিব, যেই রুটিনটা যদি আপনি ফলো করতে পারেন, মানতে পারেন, আপনার সফলতা নিশ্চিত, আপনি সফল হবেনই হবেন। তো সেই রুটিনটা কি আজকের ভিডিওতে জানাবো, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই রুটিনটা শ্রেষ্ঠ একটা রুটিন। আপনি যদি আপনার জীবনে এই রুটিনটা মানতে পারেন, আপনার সফলতা ধরা দিবেই দিবে। তো সেই রুটিনটা কি আসুন জেনে নিই। প্রথমত আপনাকে দৈনিক আট ঘন্টা ঘুমাইতে হবে। দুই নাম্বার, আপনাকে দৈনিক আট ঘন্টা কাজ করতে হবে। তিন নাম্বার, আপনাকে প্রত্যেক দিন দুই ঘন্টা নিজ নিজ ধর্মের রবের ইবাদত করবেন। দুই ঘন্টা নিজের পরিবার, ছেলে মেয়ে, স্ত্রীকে সময় দিবেন। দুই ঘন্টা নিজের শরীরের যত্ন, পয় পরিষ্কার এগুলোর জন্য ব্যয় করবেন। আর দুই ঘন্টা প্রত্যেক দিন একটু বাহিরে বের হওয়া, একটু বিনোদন, ঘোরাফেরার জন্য ব্যয় করবেন। এই হলো মোট চব্বিশ ঘন্টার একটা রুটিন। এই চব্বিশ ঘন্টার রুটিনটা এই নিয়মে আপনি শুধু তিন মাস ফলো করুন, ইনশাল্লাহ দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পরিবর্তন হইতেছে, আপনি সফলতার দিকে এগিয়ে যাইতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।